Welcome back to Munni's Kitchen. Munni's কিচেনে আরও একবার সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আরেকটা ভিডিও। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শীতের সবজি দিয়ে একটা মাছের ঝোল ঝোল রেসিপি করে দেখাবো। চলো রেসিপিটা শুরু করি। রেসিপি শুরু করার জন্য শুরুতেই ফ্রাই প্যানে আমি বড় একটা পাঙ্গাস মাছ নিয়েছিলাম। চার কেজি পাঙ্গাস মাছটা ছিল। তো সেই মাছটা দেখছো মানে ছোট করে পিস করে কেটে দিয়েছিল ওখান থেকেই, সেগুলো আমি চার পিস মাছ রান্না করতেছি। এই মাছ রান্না করার আগেই শুরুতে ফ্রাই প্যানে আমি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। যেহেতু পাঙ্গাস মাছ একটা স্মেল থাকে অন্যরকম, তাই আমি এটাকে ভেজে রান্না করব। তোমরা চাইলে কাঁচাও রান্না করতে পারো। এ পর্যায়ে ফাঁকা একটা প্যানে আমি পরিমাণ মতো পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিয়েছি। ঝোল তরকারি যেহেতু একটু মরিচ কুচিটা বেশি ইউজ করেছি। আর মাছের যে তেলটা ভাজা ছিল ওই তেলটাই আমি অ্যাড করে দিলাম তরকারির মধ্যে। তো এ পর্যায়ে আদা রসুন পেঁয়াজ মিক্সড করে বাটা ছিল, সেটা আমি তিন টেবিল চামচের মতো অ্যাড করে দিলাম। আর হচ্ছে মরিচের গুঁড়া স্বাদ মতো, হলুদের গুঁড়া দুই টেবিল চামচ, জিরার গুঁড়া এক টেবিল চামচ, লবণ এক টেবিল চামচ। লবণ তোমরা অবশ্যই স্বাদ অনুযায়ী দিবা। এ পর্যায়ে দেখো আমি মশলাগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আরেকটা কথা হচ্ছে মশলাকে কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে, তাতে করে তোমার রান্নার স্বাদ আসবে। না হলে মশলায় কাঁচা কাঁচা গন্ধ থাকলে রান্না মজা হয় না এই আর কি। তো মশলা আমি দুইবার পানি দিয়ে মিনিমাম দশ মিনিটের মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি সবজি হিসাবে ব্যবহার করেছি দেখো সিম আস্ত করে রেখেছি, এটা মাঝখান থেকে ফালি আমি করি নাই, যেহেতু ছোট ছোট সাইজ ছিল সিমের। আর হচ্ছে ফুলকপি অ্যাড করেছি, আর হচ্ছে আলু দিয়েছি। আর এটার মধ্যে দিয়ে দেব টমেটো। আর টমেটো দিয়ে আর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। মা এই সবজিটা যখন অর্ধেকটা সিদ্ধ হয়ে আসবে তখন এটার মধ্যে আমি মাছ অ্যাড করব। তো এ পর্যায়ে দেখতে পাচ্ছ প্রায় দশ মিনিটের মতো আমি সবজিগুলোকে ঢেকে রান্না করেছি। এ পর্যায়ে আমি মাছগুলো উপর দিয়ে বসিয়ে দেব। মাছ দেওয়ার পরে অনেক বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না, সেক্ষেত্রে মাছগুলো ভেঙে যেতে পারে। মাছ দেওয়ার পর টোটালি নাড়া না দিলেই ভালো হয়। তো আমি দেখো এভাবে দিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করলাম মিনিমাম দশ মিনিটের মতো। দশ মিনিট পর দেখো পানিগুলো একদম শুকিয়ে গেছে। এখন আমি জাস্ট একটু নেড়ে চেড়ে আলতো করে এর ভিতর আমি এখন পানি অ্যাড করে দেবো ঝোল, ঝোলের জন্য আর কি। ঝোলের জন্য আমি দেখতেই পাচ্ছ কি পরিমাণে পানি অ্যাড করেছি। এটা আসলে মেজারমেন্ট করে বলার কিছু নাই, যেহেতু সাধারণ একটা তরকারি, একটু পানি বেশি হলেও কিছু হবে না আর কম হলেও কিছু হবে না। সেক্ষেত্রে আমি মেজারমেন্টটা বলে দিলাম না, তোমরা জাস্ট কেমন ঝোল খাবে সে অনুযায়ী পানিটা দিয়ে নেবে। এ পর্যায়ে দেখো আমার রান্না প্রায় শেষের দিকে, এখন শুধু ধনিয়া পাতা অ্যাড করে দেব। রান্না প্রায় শেষের দিকে এই যে ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি।
ধনিয়া পাতাটা সবার শেষেই অ্যাড করবে, কারণ হচ্ছে কাঁচা যে একটা ফ্লেভার বেরোয় ধনিয়া পাতা থেকে, এটা অনেক আগে থেকে দিয়ে দিলে ধনিয়া পাতার ফ্লেভারটা থাকে না। তো এরপর যে আমার রান্না একদম শেষ, দেখতেই পাচ্ছ আমি কিন্তু দুই হাত দিয়ে কড়াইটাকে একটু ঝাঁকি দিয়ে নিলাম, কারণ এখন হচ্ছে লাস্ট পর্যায়ে মাছও ঝোলের পানিতে নরম হয়ে গেছে, আর এটাকে নাড়া দেওয়া যাবে না। This is the final look আমার মাছের ঝোলের। দেখো কি পরিমাণে ধোঁয়া উঠতেছে, গরম গরম মাছের ঝোল। এই ঝোলটা দিয়ে না এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যায়, আর সাথে থাকে যদি tomato salad. Thanks for watching my video.